আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এসো তারকীব শিখি এবারত পড়ি এর আজকে আমরা ষষ্ঠ পর্ব শুরু করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে বলা হয়েছিল যে বাক্য শুরু যদি এসএম দ্বারা হয় তাহলে কি হবে? মুবতাদা হবে। আবার বাক্য শুরু যদি মারেফা দ্বারা হয় সেক্ষেত্রেও কি হবে? মুবতাদা হবে। তো এখন এখানে কয়েকটা উদাহরণ দেওয়া আছে এবং আগে শিরোনামটা আমরা দেখি। মুবতাদাতে মুফরাদ হবে, মুফরাদ হবে অবশ্যই বাক্যটা এসএম হবে। আর এসএম মারেফা যদি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? যদি মারেফা হয়, মারেফা পরে নাকেরা হলে মুবতাদা খবরের তারকিব হবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আল কুরআন মারেফা কিনা, আলামত কি? আলিফ লাম। তাহলে আল কুরআন শব্দটা কি? মারেফা মুবতাদা, মারেফার পরে নাকেরা, তাহলে মুবতাদা আর এটা কি হবে? খবর হবে। কিন্তু এটাও নাকেরা, এটাও কি নাকেরা। তো নাকেরার পরে নাকেরা হলে মাউসুফ সিফাতের তারকিব হবে। তো এটা হবে কি মাউসুফ, এটা হবে কি সিফাত। মাউসুফ সিফাত মিলা যেহেতু মুবতাদা পেয়েছি সেহেতু কি পাবো? খবর পাবো। আর মুবতাদা খবর মিলে কি জুমলায় ইসমিয়া। তেমনি ভাবে আরো একটা উদাহরণ দেওয়া আছে যে আল গদাবু আল কুরআন কিতাবুন কারীমুন শব্দ অর্থ কি? কোরআন সম্মানিত কিতাব, কোরআন সম্মানিত কিতাব। এরপরে আল গদাবু তবিআতুন মাজমুমাতুন, গদাবুন শব্দ অর্থ, আল গদাবু শব্দ অর্থ হচ্ছে রাগ, আর তবিআতুন অর্থ হচ্ছে স্বভাব, মাজমুমাত মাজমুমাতুন শব্দ অর্থ নিন্দনীয়। তাহলে আল গদাবু কি? রাগ, নিন্দনীয় স্বভাব, রাগ নিন্দনীয় মাসুফ সেফাতের ভিতরে আগে উঠবে কিসের অর্থ? সেফাতের অর্থ, এরপর কিসের অর্থ? তাহলে আগে নিন্দনীয় এরপরে স্বভাব, তাই না? তাহলে আলো গদাবু, গদাবু শব্দটা মারেফা কিনা? তাহলে মারেফা পাইছি, তাহলে মারেফার পরে আর এটা কি নাকেরা, তো নাকে মারেফার পরে তো এইটা কি হবে? মুবতাদা, আর এটা কি হবে? খবর। এখন এটাও নাকেরা, এটাও কি নাকেরার পরে নাকেরা কি হবে? মাসুফ, আর এটা কি হবে? সিফাত। মাসুফ সিফাত মিলে কি হবে? যেহেতু মুবতাদা আর এটা কি খবর। তেমনি আরো একটা উদাহরণ দেওয়া আছে, আল কিযবু যামবুন আযীমুন। আল কিযবু শব্দটা মারেফা, তা মারেফা হলে কি মুবতাদা, আর জাম্বুন কি? নাকেরা। তাহলে এটা কি খবর? কিন্তু খবর হবে কি নাকেরার পরে নাকেরা, এটাকে বলতে হবে নাকেরা নাকেরা মাউসুফ, আর এটাকে বলতে হবে কি সিফাত। মাউসুফ সিফাত মিললে কি খবর। এরপরে মুবতাদা খবর মিললে কি হবে? জুমলায় ইসমিয়া খবরিয়া। এজন্য প্রত্যেকটা শব্দই এই একই, মুবতাদা খবর মিললে জুমলা ইসমিয়া, মুবতাদা খবর মিললে কি জুমলায় ইসমিয়া। তাহলে আমরা কি জানলাম? মুবতাদাটি মুফরাদ হবে, অর্থাৎ বাক্য শুরু যদি মারেফা ধরা হয় সেক্ষেত্রে আহ মারেফাটা কি হবে? মুবতাদা হবে। আর মারেফার পরে নাকেরা হলে মুবতাদা খবরের তারকিব হবে। আর এখন খবরটার পরে যদি খবরটা যদি নাকেরা হয়, তারপর যদি আরেকটা যদি নাকেরা শব্দ থাকে তাহলে নাকেরার পরে নাকেরা মাসুদ সিফাতের তারকিব হবে। এভাবে অসংখ্য উদাহরণ হতে পারে, আপনারা আপনাদের খাতায় উদাহরণগুলো তৈরি করবেন ইনশাআল্লাহ।